হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার নাম সুবর্ণা মোস্তফা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। আমরা দুই ভাই বোন এখন অনেকক্ষণ ধরে একসাথে বসে আড্ডা দিচ্ছি। Rafid ভাইয়া, তুমি রাগ করেছো নাকি?
আমি কতক্ষণ ধরে বলছি লুটুস খাবো লুটুস খাবো, তুমি খড়ি দিচ্ছ না।
আচ্ছা, আমি করে দিচ্ছি। Rafid নুডলস খাওয়ার জন্য রাগ করেছে, তাই এখন আমাকে নুডলস রান্না করে দিতে হবে। চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আমি চলে এসেছি রান্না করার জন্য। এবার আমি নুডলসটা রান্না করে নেব। তো প্রথমে গ্যাসটা চালু করে নেব, পানি দিয়ে নেব। পানিটা আমি এবার গরম করে নেব। তো বন্ধুরা, আপনাদের কাদের কাদের নুডলস খেতে ভালো লাগে আপনারা কমেন্টে জানাবেন। এবার আমি নুডলসটা দিয়ে দেব। পানিটা টকবক করে ফুটে গিয়েছে। নুডলসটা ছাড়তে শুরু করে দিয়েছে। আমার সিদ্ধ করা হয়ে গেছে। বেশি সেদ্ধ করবো না, নাহলে গলে যাবে। নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নেব। ঠান্ডা পানি দিয়ে দেব। নুডলসের পানি ঝরতে ঝরতে আমি নুডলসের বাকি উপকরণগুলো ভেজে নেব। তেলটা ঢেলে নেব। তেলটা তেতে গেলে তারপরে আমি ডিমটা ভেজে নেব। ডিমটা ঢেলে নেব। ডিমটা ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে ফেলবো। সময়টা একটু বেশিই লাগে ডিমটা ভাজতে। এবার আমি মরিচ পেঁয়াজগুলো দিয়ে দেবো।
দিয়ে ভালো করে ভেজে নেব। আমি এখন নতুন নতুন ভিডিও বানাচ্ছি, আপনারা সবাই সাপোর্ট করবেন যাতে আমি মেলা দূর এগিয়ে যেতে পারি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে গেলে তখন আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো।
স্পাইডারম্যান।
এবার আমি এগুলো ভালোভাবে ভেজে নেব। মতো লবণ দিয়ে দিলাম। এবার মরিচের গুঁড়া দেবো অল্প করে। আমি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, তাই একটু বেশি করে মরিচের গুঁড়া দেবো। ভালোভাবে এবার ভেজে নিতে হবে। আমি হলুদ দেব না, কারণ আমার হালকা কালারই পছন্দ। আমার আম্মু কয়েকদিন পর পরে আমাকে টিফিনে নুডলস রান্না করে দেয়, ওটা থেকে আমি শিখেছি। এখন আমার আম্মু কাজে ব্যস্ত আছে, তাই আমার ভাই আমার কাছে আবদার করলো নুডলস রান্না করার জন্য। আপনারা তো দেখলেনই। এবার চলুন আমি দেখি। বেশি করে পেঁয়াজ দেয়, তাই আমিও একটু বেশি করে পেঁয়াজ দিয়ে নিয়েছি, খেতে বেশি ভালো লাগে। দেখুন বন্ধুরা, নুডলসের পানিটা কি সুন্দরভাবে ঝরে গেছে। এবার আমি দিয়ে নেব। ভালোভাবে ভেজে নেব। স্বাদ মতো আর একটু লবণ দিয়ে নেব। নুডলসের মশলাটা দিয়ে দেব। এবার ভালোভাবে নাড়তে হবে। আর একটু নাড়লেই নুডলসটা তৈরি হয়ে যাবে। হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দু রকমের দুটো চামচ নিয়ে নিয়েছি। আমার ভাই কাঁটা চামচ ছাড়া খায় না, আর আমি চা চামচে খেতে ভালোবাসি। তো চলুন আপনাদের দেখাই।
Rafid, নুডলস নিয়ে চলে এসেছি, খাও।
হ্যালো গাইস, আমার নাম রাফি শাহী। আমাকে তো সবাই চেনেন। আমি লাগ করেছি আপু আমার সামনে লুতুস পারে এসলো, তাই আমার লাগটা ভাঙ। আমার আপু কেন্দ্র লুতুস পারেছে, এদি খেয়ে দেখি। আপু আছে। আমার বা মা মতন। খুব সুন্দর হয়েছে আপু, তোমাকে ধন্যবাদ।
Welcome Rafi. আমার ভাইয়ের তো রাগ ভেঙে গেছে, এবার আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। দারুণ হয়েছে।
সত্যি হেব্বি হয়েছে।
আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। বাই।
আর লাইক কমেন্ট করতে ভুলবেন না।
বাই।